আসসালামু আলাইকুম, welcome to Buli cooking program. আজকে আমি আপনাদের পেপের হালুয়ার রেসিপি করে দেখাবো। তার জন্যে এই দেখুন, আমি আমার গাছ থেকে চারটে পেঁপে পেড়ে নিয়েছি। এই পেঁপের হালুয়াটা আমি কিভাবে তৈরি করব আপনারা দেখতে থাকুন। এটা খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও খুব সুন্দর হয়। আমার এই ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ কেউ টানবেন না। কিভাবে আমি এই যে পেঁপের হালুয়াটা করব আপনারা দেখতে থাকুন। আর যারা নতুন দেখছেন তারা প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি পেঁপেগুলো ছিলে নেব। এই যে এই দেখুন, পেঁপেগুলো আমার সব ছেলা হয়ে গিয়েছে। আমি ওই যে কুর্নিতে কুড়ে নেব এবারে। তার জন্য আমি বোটাগুলো রেখে দিয়েছি, একটু কুড়তে সুবিধা হবে। এই যে আমার পেঁপে সব ছেলা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে পেঁপেগুলো সব কুড়ে নেব। এটা মিক্সিতেও কুড়ে নেওয়া হয়, কিন্তু আমি এই কুর্নিতেই কুড়ে নেব। এই যে পেঁপেগুলো আমার প্রায় কোড়াও হয়ে গিয়েছে। আর পেঁপের ভিতরে বীজ আছে বলে ওই জন্যে পেঁপেগুলো আমি সব কেটে পিস করে বীজগুলো সব ফেলে দিয়েছি, দিয়ে আমি কুড়ে নিচ্ছি। আমার কোড়া প্রায় শেষ হয়ে গিয়েছে, আর একটু আছে। তারপরে আমি এই যে এই দেখুন, পেঁপেগুলো আমার সব কোড়া হয়ে গিয়েছে। এই চারটে পেঁপে আমি কুড়ে নিয়েছি। এই যে আমি পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি। এটা হচ্ছে গুঁড়ো দুধেও হয়, কিন্তু আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। আর এই যে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি এইগুলো দিয়ে দিয়েছি। এবার একটু আমি এই দুধেই ঘি দিয়ে দেব। এই যে এক চামচ দুধে আমি ঘিটা দিয়ে দিচ্ছি। এই দুধে দিয়ে দিলে কি হয়, ঘিয়ের গন্ধটা খুব সুন্দর বেরোয়। এবার এই দুধটা একটু ফুটে গেলে তারপরে আমি পেঁপে কোড়াগুলো দিয়ে দেব। গন্ধটা খুব সুন্দর এসছে। এলাচ দেওয়া হয়েছে, আবার ঘি দেওয়া হয়েছে দুধে। এই যে দুধটা আমার ফুটে গিয়েছে, এরপরে আমি পেঁপেগুলো দিয়ে দিচ্ছি।
এই দেখুন পেঁপেটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একশো গ্রাম চারটে মিডিয়াম পেঁপে আমি একশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। এবার একটু আমি কালার করার জন্যে এই যে একটু জাফরান দিয়ে দিচ্ছি, যাতে দেখতে হালুয়াটা সুন্দর হয় আর বোঝাই যাবে না যে এটা পেঁপের হালুয়া। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে এই দেখুন হালুয়াটা আমার হয়ে গিয়েছে, পেঁপের হালুয়া। আমি এই নামানোর আগে একটু আবার এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আগেও আমি দুধেও ঘিটা দিয়েছি, এখন আবার একটু দিয়ে দিচ্ছি, কারণ যাতে স্বাদটা একটু বেশি ভালো হবে, খেতেও সুন্দর হবে। যারা ঘি যেমন খাবেন তেমনই দেবেন, আর খাবো না। এটা খেতে খুবই সুন্দর হয়েছে। আমি যেভাবে করেছি আপনারা ঠিক এইভাবেই করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর এই সবসময় মনে রাখবেন, এই সমস্ত হালুয়া করতে গেলে কখনো সিদ্ধ করে ফেলে দিতে নেই, কারণ সিদ্ধ না করে দুধেই হচ্ছে সিদ্ধ করে নিলে খেতে টেস্ট হয়, খুব সুন্দর হয়। এই দেখুন আমার হালুয়াটা কত সুন্দর হয়েছে। আমি কিন্তু সিদ্ধ করে ফেলে দেইনি জলটা, আমি দুধের ভিতরেই সিদ্ধ করে নিয়েছি পেঁপেটা। এই দেখুন হালুয়াটা আমার হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে। আমি একটু ড্রাই ফ্রুটও দিয়ে দিয়েছি। আর এই যে এইভাবে আমি যেভাবে করেছি আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এটা খুবই সুন্দর হয়েছে খেতে। এটা রুটি দিয়ে খেতেও খুবই ভালো লাগে। আর আপনারা প্লিজ একটু আমার লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার এই পেঁপের হালুয়ার রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কমেন্টসে জানাবেন। ওকে, খোদা হাফেজ।